আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনির শাহিন চলে আছি আজ ঢাকা জেলার মিরপুর থানার সবচেয়ে বড় পাখির হাট বাজার মিরপুর এক নম্বর পাখির হাট বাজার। আর আজকের হাটটি দর্শক সর্বপ্রথম আমি একটু একটু ঘুরে দেখবো আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে আসছে আর কি পরিমাণ ক্রেতা চলে আসছে, আপনারাও দেখতে পারবেন এবং হাট সম্পর্কে জানতে পারবেন। দর্শক মিরপুর এক নম্বর পাখির হাট প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল দমে জমজমাট হয়ে থাকে। আর দর্শক আজকের হাটে দামি পাখি চলে আসছে প্রচুর পরিমাণ, আর প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে আজকের হাট বাজারে সবকিছু এই ভিডিওতে আমি বিস্তারিত তুলে ধরবো। যারা দর্শক এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা মিরপুর এক নম্বর পাখির হাট বাজারে পাখির পাশাপাশি আপনারা বিড়ালের কালেকশন পেয়ে যাবেন, যেটা পার্সিয়ান বিড়াল। প্রচুর পরিমাণ বিড়াল চলে আসে আজকের হাটে। তো আপনার যদি একটা পোষা প্রাণী থাকে বিক্রি করার প্রয়োজন হয় তাহলে এই হাটে আপনি চলে আসতে পারেন। খাজনা মুক্ত এই হাটটি একবারে।
রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই হাট আছে দর্শকদের জন্য কি আনলেন?
ভাই আজকে তো আকর্ষণীয় জিনিস নিয়ে আসছি, blue gold macaw baby, Bolivian size.
মাশাআল্লাহ সুন্দর দুইটা বেবি।
জি অনেক অনেক সুন্দর ভাই এগুলো। কালার কালারটা যদি দেয় আপনাদের এই দেখেন
ভাই কি মাশাআল্লাহ। তার বয়স কেমন?
ভাই, বয়স হচ্ছে পঞ্চাশ দিন প্লাস।
পঞ্চাশ দিন প্লাস।
জি জি, হ্যান্ড হ্যান্ড ফিট ভাই, এগুলো পাঁচ ছয় মাস পর্যন্ত হ্যান্ড ফিট করা লাগে, হ্যান্ড ফিট করা লাগে।
হ্যান্ডফিট নাকি ভাই? পাঁচ ছয় মাস পর্যন্ত করা লাগে। কয় বেলা করে করেন ভাই?
আমি চার বেলা করে করাচ্ছি ভাই, চার বেলা আছি।
চার বেলা করে করাচ্ছেন। মাশাআল্লাহ সুন্দর। কত হলে ভাই এগুলো বিক্রি হবে?
এগুলো আলোচনা সাপেক্ষে দামটা ভাইয়া, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি, এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার, আর ওটা হচ্ছে ওটা হচ্ছে আশি হাজার।
মাশাআল্লাহ হাতে সুন্দর আরেকটা পাখি আছে,
এটা হচ্ছে ভাইয়া পৃথিবী ওয়ার্ল্ডের মধ্যে তিন নাম্বার আছে কথা বলার দিক দিয়ে পাখিগুলা।
তিন নাম্বার আছে আমাদের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন।
ভাইরা বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এগুলো ভাই বিক্রি হয় কত করে?
এগুলা আলাদা দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা চা হচ্ছে, চা হচ্ছে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
জি, কালারটা দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আলোচনার মাধ্যমে নিতে পারবে। কালার মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখেন।
আর হুবহু মানুষের কণ্ঠ নকল করে কথা বলতে পারে
আরেকটা সুন্দর পাখি আছে,
ভাই। এটা অ্যামাজনের মধ্যে সবচেয়ে কম দাম, কম দাম।
সবচেয়ে কম দাম এটা।
হ্যাঁ, এটা হচ্ছে বয়স হচ্ছে আপনার চল্লিশ দিন প্লাস।
এটা বয়স কেমন ভাইয়া? চল্লিশ দিন প্লাস।
জি জি, এটা দাম হবে ফিক্স দাম বলে দেয় আশি হাজার টাকা, একদম আশি হাজার টাকা।
কত টাকা বিক্রি হবে এটা? একদম আশি হাজার টাকা। ভাইয়ের হাতে আরো সুন্দর দুটো পাখি আছে ভাইয়া,
ভাই শুধু আমার হাতে না, আমার বাসায় এরকম সুন্দর সুন্দর এভেলেবেল আছে, এভেলেবেল আছে।
এভেলেবেল আছে ভাইয়ের কাছে।
আমার কাছে যে পাখিগুলো পাবেন হাটে খুব কম পাবেন এই পাখিগুলো, খুব আনকমন পাখিগুলো আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
হাতে খুব কমই পাওয়া যাবে। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে রেড ব্ল্যাক আর লরির বেবি, এটা আপনি এভেলেবেল পাবেন সবার কাছে পাওয়া যাবে।
রেড মুলাকাম লরি বেবি এভেলেবেল পাওয়া যাবে। হ্যাঁ এগুলো ভাই কত করে সেল করেন?
হ্যাঁ, এটা আপনার জোড়ার পড়বে হচ্ছে আপনার ফিক্স দাম, জোড়া পড়বে এক লাখ শুধু পঁচানব্বই হাজার টাকা ফিক্স দাম।
এটা এখন কয় বেলা বিক্রি করতে ভাই?
চার বেলা, হ্যাঁ চার বেলা, চার বেলা।
পাঁচবার, চার বেলা।
জি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি না, এটা হচ্ছে ইয়েলো বিপ লরি।
আরেকটা পাখি আছে ভাইয়ের কাছে, এই হলো লরি।
এটার গলার নিচে ইয়েলো হয়ে গেছে, এটা সুন্দর চাঁদের মতন হবে।
মাশাআল্লাহ চাঁদের মতো সুন্দর
আর লরির মধ্যে সবচেয়ে বেশি কথা বলতে পারে এই লরিগুলো।
এই লরিগুলা।
বাংলাদেশে ভাই অনেক চাহিদা কিন্তু এই পাখিটার এখন অনেক চাহিদা, বাপমার অনেক দাম, প্রায় দুই লাখ টাকার কাছাকাছি বাপমার দাম।
বাপ মার দাম।
জি, এটা দাম পড়বে মাত্র ফিক্স দাম একবারে ষাট হাজার টাকা, একবারে ষাট হাজার।
এটা তো কত হলে বিক্রি করতে একবার ষাট হাজার টাকা।
আমার rainbow lorry, rainbow lorry জি, এই যে কালারটা দেখেন
Rainbow lorry, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কালার সাইজ সুন্দর আছে, খুব সুন্দর।
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর কালার। জি জি, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগুলো কত করে বিক্রি হবে? মাত্র এগারো হাজার টাকা। তাহলে কি সান সান করুন, হ্যাঁ কালার চলে আসে দর্শক।
সানকোনের ভাই, এই দেখেন কালার ভাই, মাত্র আট হাজার টাকা, hundred percent local breed.
Hundred percent local আট হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
ভাই আমি এত দামি দামি পাখি বিক্রি করি, ইনপুটের পাখি বিক্রি করলে আমারই পাখি সমস্যা হবে
জি জি সেটা তো অবশ্যই। ভাই এখানে সুন্দর কিছু ককাটেল পাখি আছে
ভাই। গ্রে গুলো পার পিস চা হচ্ছে বারোশো, আর অ্যালবিনো গুলো হচ্ছে আপনার সাদা গুলো হচ্ছে আপনার পঁচিশশো করে চা হচ্ছে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি জি
আর ওখানে কি কোনোর পাখি আছে একটা পাইনাপেল কোনোর
ভাই, পাইনাপেল কোনো আছে একটা ভাইয়া, ওটা দেখাইতে পারি না আপনারা, সরি। ওটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আগে পেয়ার এটা
হ্যাঁ পেয়ার ভাইয়া, hundred percent breeding pair, D N A card সহ, এটা দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
কত করে চাচ্ছেন এটা?
তার দিন এগুলো।
চার কেজি
তারপরে ওই ভাইয়ের আমি যেহেতু আমার কাছে রেখে গেছে, আমি বল দামটা বলে দিই, পার পেয়ার পড়বে ষোলো হাজার।
ষোলো হাজার।
ক্রিমসন বেলি কোনো, এটা পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা চার্জ, বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা চাওয়া দাম। তাই এখানে দুইটা পাখি আছে।
তো এটা হচ্ছে অ্যালবিনো রিংনেকের মেল, ডিএনএ করা দুইটা কার সাথে, দুইবার ডিএনএ করা হয়।
জি জি দুটা কাছে দুইবার দিয়ে করা।
এটা মেল, এটা দাম পড়বে ষোলো হাজার।
আর এটা
আর ব্লু মং প্যারট, এটা দাম পড়বে আঠারো হাজার, ডিএনএ কার্ড সহ।
জি জি
লরি ফিমেল, কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর, দেখেন আপনি আসলে খাতাগুলো আমি বেঁধে রাখছি না দেখাতে পারতাম।
মাশাআল্লাহ, হ্যাঁ কালার অনেক সুন্দর। জি আঠারো হাজার।
এটা দাম পড়বে আঠারো হাজার টাকা। জান্ডিকোনের রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ, এটা দাম পড়বে মাত্র বিশ হাজার, বিশ হাজার।
জি মাত্র বিশ হাজার।
জি আলোচনা ভাই এটার ভিতরে আসলে কিছুটা কম রাখতে পারবে, কিছুটা।
আলোচনা করা যাবে ভাই? ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
লোকেশন। আজকে আগে কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
কি নিয়ে আইছেন এক নম্বর ভাই আজকে?
আজকে বেবি কালেকশন বেশি আনছি, তারপরে টেম টেমো কালেকশন ভালো, অফুরন্ত টেম পাখি।
সবচেয়ে বেশি বেবির কালেকশন নিয়েছেন। কাঁধে দিটা কি পাখি?
সান করুন, একটা জান্ডি সান, একটা রেড সান, দুটাই সুপার টেম।
টেম তো দুটাই সুপার টেম, জোড়া আছে।
এটার জোড়া আছে, জি এটাও জোড়া আছে, একটা টেম একটা নন টেম।
আর এটার এটাও জোড়া আছে। কত করে বিক্রি করেন এগুলা?
এটা জোড়া নিলে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে এটা এগারো হাজার টাকা আলোচনার মাধ্যমে।
এগারো হাজার টাকা আলোচনার মাধ্যমে। আর সানটা
আর সান যদি আপনার ডাবল ফ্যাক্টরিতে সিঙ্গেল নিতে যায় তাহলে আঠারো হাজার, জোড়া নিলে পঁয়ত্রিশ হাজার।
আলোচনা করে দিতে পারবে।
এই যে সিঙ্গেলটা, এই জোড়াটা।
আর বাচ্চা আছে এখানে কিছু,
বাচ্চাগুলো অনলি পনেরোশো টাকা পিস ভাই। রেড রেড লাভবার্ড অফলাইন আছে, লাল ঠোঁট আছে, যেটাই নেবে পনেরোশো টাকা পিস, অনলি অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
অনলি পনেরোশো। মানে এখানে যে যে দিবে আবার যে পনেরোশো টাকা।
শুধু এখানেই শেষ না, বাচ্চা এখানে আরো আছে।
এখানে সাদের বেবি সহকারে সব আছে
সানের বেবি আছে, এই যে মাত্র সানের বেবি, মাত্র বারো হাজার টাকা পিস, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার। আলোচনা আলোচনা করা যাবে না একদম ভাই,
আলোচনা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
পকেটের এগুলো পনেরোশো টাকা পিস, একদম অফার পনেরোশো টাকা পিস, অনলি পনেরোশো।
এগুলো পনেরোশো টাকা। এগুলো এগুলো করবো না এখন দিতে হবে এখন।
এগুলো দুই বেলা।
এটা কি রানিং ভাই?
ককাটেল পাইপ চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
জি আরে কিন্তু ভাই টেম করা, কথা বলে, হ্যাঁ পনেরো বিশটা কথা বলে।
আর লরি কি কেম করা কথা বলে? পনেরো বিশটা কথা বলে।
সামসুং আসো, সামসুং আসো, আসো, সামসুং আসো, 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 আসো।
কি পেয়ার ভাই? পেয়ার পেয়ার ডিএনএ করা আছে।
জি দুইটা পেয়ার। হ্যাঁ
কত হলে শুরু করবেন এই একটা?
এই জোড়াটা চাইছি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা আলোচনার মাধ্যমে।
জি,
আর এটা কি জানছি গরু?
এটা জান্ডি, রেড জান্ডি, এটা রেড জান্ডি।
এটা রেট জানছি তিরিশ হাজার টাকা।
জি, এটা তিরিশ হাজার টাকা, দুইবার ডিম বাচ্চা করছে।
জিএনএ করা আছে?
জি, রেডে করা।
জিএনএ করা? জিএনএ করা।
এখানে ককাটেল, এটা কিন্তু হেভি পাল, সুপার টেম, চার হাজার টাকা পার পিস, মাত্র চার হাজার টাকা পার পিস।
সুপার টেন চার হাজার টাকা পার পিস।
এগুলো কিন্তু সুপার টেম সব।
এটা কি টেম নাকি ভাই?
এটাও টেম, এটার সাথে এটা জোড়া, এটা জোড়া।
এটাও টেম। ও এটার সাথে এটা জোড়া। এটা কত?
এটা চাইছি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার, একদম ডিম বাচ্চা করা পাঁচ হাজার, রানিং পেয়ার পাঁচ হাজার টাকা।
সতেরো হাজার। কত? মাত্র পাঁচ হাজার। রানিং পেয়ার পাঁচ হাজার টাকা। লাফানের বয়স কেমন?
বয়স হলো রানিং, প্রত্যেকটা রানিং, বাচ্চা নাই, কিছু টেমও আছে।
প্রত্যেকটা রানিং। কত করে বিক্রি করবে এগুলো?
জোড়া তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
জোড়া দুই হাজার টাকা। তো ফোন নাম্বার শেয়ার করতেন।
Zero one eight two double three zero two nine seven three, location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ।
আজকে দর্শকদের জন্য কি বেবির কালেকশন আছে ভাই?
এই যে ভাই সানের কিছু বেবি আছে ভাইয়া,
সানের কিছু বেবি আছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বেবি। দর্শক দেখেন এখানে। ভাই বয়স কেমন?
ভাই এগুলো বয়স এক মাসের মতো।
এক মাসের মতো।
জি ভাই তিন বেলা।
কয় বেলা আনছিস ভাই? তিন বেলা। কতদিন করাইতে হবে ভাই?
জি
কতদিন পর্যন্ত করাইতে হবে?
ভাই আরো বিশ পঁচিশ দিন করাইতে হবে ভাই, এক মাসের মতো।
কত করে বিক্রি করে এগুলা?
ভাই এগুলো আট হাজার টাকা করে পিস, ভাই কিছু কম করা যাবে ভাই।
একদম ভাই কিছু কম করা যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেখেন দর্শক সামগুলো। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে।
জি ভাই এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ, এটা চাচ্ছি তিরিশ হাজার টাকা, আলোচনা করা যাবে ভাই।
একদম নাকি আলোচনা করা যাবে ভাই? এটাতে আলোচনা করা যাবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Collection নিয়ে আসলাম এক নম্বর আগে।
কালেকশন আছে, টেম করা লরি আছে, লরির বেবি আছে এক পিস, রিং নেক আছে, কোকাটেল আছে, লাভবার আছে।
এগুলো কি টেম করা লরি?
টেম করা লরি সুপার টেম,
সুপার টেম। বয়স কেমন এগুলার?
বয়স ছয় মাস।
কত করে বিক্রি করেন?
এগুলো পিস পড়বে আঠারো হাজার টাকা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে না একদম? আলোচনা করা যাবে। কোকাটেল পাখি আছে।
এখানে কোকাটেল আছে, লুটিনো পনেরোশো টাকা পিস, লুটিনো পাল দুই হাজার।
বয়স কেমন এগুলা?
এগুলো বয়স এক মাস আছে, দুই মাস আছে।
এলবিটা
অ্যালবিনো পঁচিশশো টাকা পিস,
পঁচিশশো টাকা পিস। এটা কি ইউলো রিং নেক?
ইয়েলো রিংনেক,
বয়স কেমন বেবিটার?
বয়স এক মাসের বেশি, এক মাস প্লাস।
এক মাসের বেশি। কয় বেলা আনফিট কয়টায়?
চার বেলা
কত হলে সেল করবেন?
তেরো হাজার টাকা, আলোচনা করা যাবে।
একদম আলোচনা করতে পারবে, আলোচনা করা যাবে। ফোন নাম্বার শেয়ার করেন।
Zero one seven three five three two six one nine six, location Mirpur Rupnagar আবাসিক।
location কি পাখি আছে ভাই?
এটা ভাই লরি ভাইয়া।
লরি।
জি, ফুল টাইম কথা বলে ভাই।
টেম করো নাকি ভাই? কথাও বলে।
জি,
ছেলে নামে পাখিটা?
এটা ভাই ডিএনএ করা হয়নি ভাই, টেম্পলে তো ডিএনএ করা হয়নি।
ডিএনএ করা হয় নাই। বয়স কেমন?
বয়স ভাই দুই বছরের উপরে আছে।
কত হলে সেল করে দিবেন ভাই?
হ্যাঁ, এটা এটা ভাই আসেন ভাই পঁচিশ।
পঁচিশ চাচ্ছেন, আলোচনার মাধ্যমে নিবে।
জি অবশ্যই।
বেবি আছে কোকাটেলের।
জি, বাচ্চাগুলো ভাই আপনার গ্রেটার আপনার এক হাজার টাকা, আপনার লুটনগুলো পার পিস পনেরোশো করে।
বয়স কেমন এগুলো ভাই?
বয়স আপনার পঁচিশ দিনের মতো, পঁচিশ দিন, এগুলো বিশ দিন।
হ্যান্ড কয় বেলা ভাই?
জি জি, ও হ্যাঁ, তিন বেলা ভাই।
কয় বেলা হ্যান্ড কয় যায়?
আর লাভ বাট এখানে এগুলো ভাই আপনার ইউরিনগুলো ভাই পার পেয়ার ছয় করে, আপনার একটা আপনার ডেক অ্যালবিনো আর একটা আপনার কোবাল্ট, হ্যাঁ এগুলো আপনার সাড়ে পাঁচ।
লাভ বাট আছে ভাই একটা মিউটেশন। জি,
আর এগুলো পাবে আপনার পার পেয়ার চার করে দেবে আপনার এই ফিশার, ইউলো আর গ্রিন ফিশার।
তিন চার করে। এগুলোর বয়স কেমন ভাই?
আর ইউরিনগুলো এগুলো পেয়ার ছয় করে, আর আপনার স্পিড ইনো, হ্যাঁ এগুলো পেয়ার সাত করে ভাই।
জি, বয়স কেমন এগুলো?
এগুলো বয়স ভাই দশ মাস পর আছে। আর এখানে আমরা অফলাইন, হ্যাঁ নন রিং, এগুলো ভাই আপনার পার পেয়ার পাঁচ করে, এগুলো আপনার ডিএনএ করা আছে। আর কি মনে পড়বে আপনার পার পেয়ার সাড়ে চার করে, সবগুলো বিডিং পেরে।
না, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার দর্শকদের জন্য ভালোবাসার কি কি পাখি রাখলেন ভাই?
ককারেল আছে, লাভবার্ড আছে।
হাতে সুন্দর দুটা ককাটেল পাখি আছে।
জি ভাইয়া, সুপার টেম, সুপার টেম, পঁয়তাল্লিশ দিন ভাই।
বয়স কেমন ভাই? সুপার টেম, পঁয়তাল্লিশ দিন।
খাবারের প্রতি ভাই যে চাহিদা,
হ্যান্ড করা লাগবে আর কয়দিন ভাই?
এই এক সপ্তাহ দশ দিন,
এক সপ্তাহ দশ দিন। কয় বেলা করে?
সকালে রাতে
কত করে সেল করেন ভাই এগুলা?
পঁচিশশো টাকা পিস, কিছু টাকা কম আছে।
একদম না আলোচনা করা যাবে, কিছুটা কম আছে।
মাল আছে, দেয় দেন
এটা হলো হেভি পাল, মাশাআল্লাহ অনেক সুন্দর হেভি পালটা, পুরাই হলুদ।
পুরা হলুদ।
এটা কত করে সেল করবে ভাই?
এটা তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা পড়বে। একটু আলোচনা করা যাবে তাই তো?
হ্যাঁ অবশ্যই। এর একটা আছে পাল,
পাল, এটার বয়স কেমন?
এটার বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, এটা পড়বে পঁচিশশো টাকা।
এটা কত চাচ্ছেন? পঁচিশশো টাকা।
এটা আছে জন্না, একদম দুই হাজার।
ঝর্ণা একদম দুই হাজার।
আয়া বডি চেক করে লইব। অ্যালবিনো বাইশশো টাকা,
বাইশশো টাকা।
চিনামন আঠারোশো টাকা।
সিনামন আঠারোশো।
দুইটা ফিশারের বাচ্চা আছে লাভবার্ড, কেউ জোড়া নিলে জোড়া নিতে পারবেন, কেউ যদি কোনো একটা নেবেন একটা, টিয়া পাখির মতন লাল ঠোঁট, এই যে দেখা যায়।
তুই আমাকে মতো লাল ঠোঁট। হ্যাঁ, কত করে এগুলো?
জোড়া তিন হাজার টাকা, পিস পনেরোশো টাকা। বাইলের বাচ্চা আছে একটা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। আর এগুলা কি সব সেলফি?
ভাই ফ্রি ফ্লাইং টেম করবো কেউ যদি নেয়, সাইজ দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ।
এটা পড়বে দুই হাজার, এটা পড়বে পঁচিশশো।
একদম নাকি আলোচনা করতে পারবো ভাই, কিছু কম রাখবেন।
কিছু কম রাখুন ভাই।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই হাটের?
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই
আজকে কি ক্যাম্প পাখি আছে আপনার কাছে?
আছে ভাই মাশাআল্লাহ, চার পিস কোকাটেল আছে।
চার পিস কোকাটেল আছে।
জি জি ভাই,
এগুলো কি সবই ক্যাম্প পাখি এখানে? এখানে কোনটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা পার পিস।
শিওর?
জি একদম
একদম গিফট আছে এগুলোর সাথে?
গিফট হার্নেস দড়ি।
হান্ড্রেড দেরি।
জি, আর পাখিটার সাইজ দেখেন এটা।
আর আর কিছু দিবেন না ভাই?
না ভাই, পাখিটার সাইজ দেখছেন, সুপার টেম করা, একদম আঙ্গুল ট্রান্সফার করবে। এটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম। এটার দাম বেশি কেন ভাই?
আপনি হাত দেন পাখিটা, একদম ফ্লাইং টেম এটা।
একদম ফ্লাইং টেম।
জি, এটা একদম পাঁচ হাজার টাকা। যাও,
হ্যাঁ, তারপর একটু কমে রেখে দর্শক ফোন দিলে হান্ড্রেড ধরে কি
হার্নেসের গিফট ভাই। জি। তারপরে এখানে আছে চার হাজার টাকা জোড়া একটা ব্ল্যাক ফেস আছে আপনার, এটার দাম পড়বে ফিমেল চার হাজার টাকা, সিঙ্গেলটা চার হাজার টাকা।
সিঙ্গেল দিয়ে সারা হাজার টাকা
পঁয়ত্রিশশো, এটা একদম চার হাজার একদম।
একদম। কিছু গিফট করে দিবেন নি?
না ভাই, গিফট থাকবে না।
গিফট করা যাবে এগুলোর সাথে।
না।
Phone number location share করেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
কি অবস্থা হাটের ভাই আজকে?
এই যে মোটামুটি
এখানে কি বাকি আছে?
লরি
লরি ডিএনএ করো না ডিএনএ ছাড়া ভাই?
ডিএনএ ছাড়া ভাই।
ডিএনএ ছাড়া।
হ্যাঁ, এটা বয়স আপনি ফুল অ্যাডাল্ট পাখি, আগে পরে ডিম বাচ্চা করেন।
বয়স কেমন? কত হলে সেল করবেন ভাই?
এটা বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। আলোচনা না একদম?
আলোচনা সাপেক্ষে কিছু কম।
ভাই জামাগুলোর বয়স কেমন?
বারোশো টাকা জোড়া।
বয়স কেমন এগুলার?
এগুলা আপনি অ্যাডাল্ট
এগাল। এটা কি single?
Single ringneck
Single ring ছেলে না পাখিটা?
মেয়ে
কত হলে সেল করে দিবেন?
উনিশ হাজার।
এখানে এগুলো কি পাখি ভাই? সুন্দর সুন্দর
র্যাম পাখি, র্যাম
নাকি রানিং জোড়া?
ডিম বাচ্চা করা দুইবার।
দুইবার ডিম বাচ্চা করা। কত হলে সেল করবেন?
হ্যাঁ,
কত যাচ্ছেন?
ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার। লাভবাট গুলি
লাভবাট পঁয়ত্রিশশো আর ছয় হাজার টাকা জোড়া। কোকাটেল ছয় হাজার পাঁচ হাজার। আর হলো নিচে এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এগুলো সাড়ে তিন হাজার করে।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
নাকি ডাবল রেট ফ্যাক্টর না সিঙ্গেল?
হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর কোনোর এটা আপনার দশ হাজার টাকা। সিঙ্গেল রেড ফ্যাক্টর আট হাজার টাকা।
ছোট পাখিগুলো
জাবা ফিন্স হইলো এক হাজার টাকা জোড়া।
যেটা এগুলো এখান থেকে
আর red eye finch, red eye Java আপনার পঁচিশশো টাকা জোড়া।
এগুলো আবার বেশি কেন ভাই?
এটা রেড আই।
রেট I
এটা ফিমেল আছে, এগুলো পনেরোশো টাকা পিস একদম।
একদম।
এই জোড়াটা আছে, এই জোড়াটা তিন হাজার টাকা।
তার ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
ভাই সুন্দর একটা রিং নেকের পেয়ার দেখতেছি।
জি ভাইয়া, hundred percent master pair.
এই ring neck hundred percent.
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা। কত হলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটা ভাই নিতে হলে দাম পড়বে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম আলোচনার সুযোগ নাই।
এ পাখিটা কথা বলে, হ্যাঁ কথা বলে, শিওর, কথা শুনে নিতে পারবে, সমস্যা নেই।
মেয়ে পাখি কথা বলে, শিওর কথা শুনে নিতে পারবে।
হুম
এখানে কিছু কনুর পাখি আছে, বয়স কোন এগুলার?
জি, এখানে পাইনাপেল গুলোর বয়স হলো সাত থেকে আট মাস,
সিঙ্গেল দেখে কিন্তু ডাবল ভাই?
ডাবল রেড ফ্যাক্টর। এগুলো কিছু আছে টেম করা, কিছু আছে নন টেম।
এগুলো কত করে সেল করেন?
হ্যাঁ, এই নিউ অ্যাডাল্ট পাখিগুলো যদি নেয় এগুলোর দাম পড়বে হলো একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি ডিএনএ এই টেম করাগুলো নেয় পড়বে হলো তিন হাজার টাকা পিস।
আর সিঙ্গেল এটা ভাই
সিঙ্গেল এটা হলো এমাকুনুর, এমাটা পড়বে পনেরো হাজার টাকা।
কত যাচ্ছে এটা?
তান্ত্রিক কুনুর আছে মেল, মেলটা পড়বে একদম বারো হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ। এইখানে কি কি পাখি আছে?
এগুলো ভাই সব ডিএনএ করা, এগুলো একদম সাত হাজার টাকা পেয়ার, একদম সব ডিএনএ করা।
একদম সাত হাজার সব। সিঙ্গেল কোকাটেলটা
সিঙ্গেল কোকাটে এটা মেল, ওটা নিলে পড়বে পঁচিশশো টাকা।
এটা কি সিঙ্গেল সানকোর?
আর সিঙ্গেল ফিমেল ডিএনএ কার্ড সহকারে একদম পনেরো হাজার টাকা ফিমেলটা।
কত যাচ্ছে এটা? এটা কি পেয়ার?
এটা পেয়ার, এটা নিলে পড়বে তিরিশ হাজার টাকা ডিএনএ সহ।
পেয়ারটা ডিএনএ করে না ডিএনএ ছাড়া? ডিএনএ সহ।
হ্যাঁ
এখানে সুন্দর সুন্দর লাভ আছে।
ভাই, এখানে লাভবাদ বিভিন্ন মিউটেশন আছে, আমি বলে দেই।
জি
আট হাজার টাকার থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা জোড়া আছে।
একদম নাকি আলোচনা করে দিতে পারবো ভাই।
হ্যাঁ, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিলে আমি দাম বলে দেবো। রেড অপার লাইন চার হাজার টাকা করে জোড়া, রেড অপার লাইন চার হাজার টাকা জোড়া, চার হাজার।
এইখানেও আছে কয়েকটা মিনিট। জি চার হাজার। ভাই ফোন নাম্বার শেয়ার করেন।
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো মুসলিম বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ধন্যবাদ ভাই।
ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ সহকারে, এরপরে পাখি পাবে।
আজকে হাটে কি কালেকশন নিয়ে এলেন ভাই?
অল্প কালেকশন ভাই।
এটা কি সানের পেয়ার ভাই?
পেয়ার পেয়ার একদম রানিং পেয়ার এবং ফুল মোটে আছে ভাই।
ফুল মোডে ডিএনএ করা? কত সেল করবেন ভাই?
এটা ভাই বত্রিশটা হবে, আলোচনা সবাই কিছুটা কম হবে
একদম আলোচনা করা যাবে। এখানেও আরেকটা সুন্দর পেয়ার আছে ভাই।
ভাই। এটাও ফুল মোডে আছে ভাই, দেখতে পাবেন।
এই যে এই যে কি ডিএনএ করা নি ভাই?
জি ভাই, এটাও দিয়ে নেবেন।
এটা কত চাচ্ছেন?
এটা ভাই এটাও সেম বত্রিশ হাজার টাকা, আলোচনা সবাই ইনশাল্লাহ কম হবে
একদম আলোচনা করা যাবে। লরি কি টাইম নাকি ভাই?
ভাই। লয় কেমনে এটা ফুল ব্রিডিং মোড আছে ভাই জোড়াটা।
ফুল বিটিং মুডে আছে।
জি ভাই, তার প্যাটটা পড়বো ভাই আটত্রিশ হাজার টাকা, ইনশাল্লাহ আলোচনা সাহেব কিছুটা কমায় রাখবো।
এটা কি সিঙ্গেল না জোড়া?
নিচের জোড়াটাও ঠিক ভাই, সেম আটত্রিশ হাজার টাকা, এটাও ফুল মোড আছে, ডিএনএ করা।
সেম ডিএনএ করা।
এটা সিঙ্গেল ফিমেল ভাই, ফিমেলটা ভাই পড়বো হলো আপনার সতেরো হাজার টাকা, আলোচনা সবাই ইনশাল্লাহ কমায় রাখবো।
জি একদম আলোচনা করতে হবে ভাই। পোকা চালা জোড়াটা
পকেটের জোড়াটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এটা ভাই সুপার টেম, এটা ভাই হাত দিলে হাতে চলে আসবে, সুপার টেম ভাই।
সুপার টেম, সুপার টেম। হ্যাঁ ছেলে নামে বাকিটা কত হলে সেল করে দিবেন ভাই?
এটা ছেলে হতে পারে ভাই। এটা ভাই বিশ হাজার টাকা চাওয়া,
আলোচনার মাধ্যমে।
আলোচনা সবাই ইনশাল্লাহ কমায় রাখবো। এখানে হাইপার কোনো আছে হাইপার সাড়ে সাত করে চাওয়া পেয়ার ভাই, ডিএনএ ছাড়া এগুলো
এটা হাইফার কত? ডিএনএ করে না ডিএনএ ছাড়া? ডিএনএ ছাড়া। এইটা ভাই
কনফার্ম সাড়ে সাত।
কত যাচ্ছে এটা? সাড়ে সাত। এটা কি বেবি?
জি ভাই, ডাবল রেড ফ্যাক্টর একটা পাইনাপেল কোনোর বেবি, এটার বয়স হচ্ছে হলো আপনার চল্লিশ দিন।
বয়স কেমন যার? চল্লিশ দিন। কয় বেলা হ্যান্ড করতে হয়?
এটা তিন বেলা করে হ্যান্ড ফিড।
আর কতদিন করতে হবে?
এটা প্রায় আর পনেরো থেকে বিশ দিন করাতে হবে।
কত হলে সেল করবেন?
এটা প্রায় তিন হাজার টাকা ফিক্স।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
আজকে কি রাখছেন দর্শকদের জন্য ভাইয়া?
ভাইয়া আলহামদুলিল্লাহ পনেরোটার মতো ছিল, এখন আপনার বেবি আছে ছয়টা আর অ্যাডাল্ট আছে চারটা ভাইয়া।
আসলে এগুলো ভেবেই সব আপনার কাছে।
হ্যাঁ বেবি ভাইয়া, সব baby, ginger colour, white colour, male আছে ফিমেল আছে
বয়স কেমন এগুলার? এগুলার বয়স কেমন ভাই?
ভাইয়া। ওদের বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস।
জি
ছেলে মেয়ে আছে এখানে নাকি শুধু
ভাইয়া এখানে দুইটা ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে? নাই ভাই, কোনটার দাম কেমন এখানে?
ভাইয়া আপনার দর্শকদের জন্য যে যেটাই নিক পার পিস অনলি আট হাজার টাকা।
পার পিস অনলি আট হাজার টাকা।
জি শুধুমাত্র আট হাজার টাকা পার।
একদম নাকি আলোচনার মাধ্যমে?
ভাই এখানে সব একদম আর কি, কারণ অনেক কমে, যেহেতু আপনার দাম কমের কথা বলছেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ সাত হাজার পাঁচশো টাকা।
আর একটু কিছু কমানোর সুযোগ নাই? সাত হাজার পাঁচশো। ধন্যবাদ আপনাকে ভাই।
এটা খুব কোয়ালিটি ফুল ভাই।
ফাউন্ড কালার ভাই এটা?
হ্যাঁ ফাউন্ড কালার ট্রিপল কোটের ছেলে বাবু ভাইয়া।
ছেলে বাবু।
জি ওর বয়স হচ্ছে আপনার গিয়ে দুই মাস দশ দিন।
বয়স কেমন কার? দুই মাস দশ দিন। ভ্যাকসিন করানো হয়নি তাই না?
না না ভ্যাকসিন করানো হয়নি।
ভ্যাকসিন কত দিনে?
ভ্যাকসিন হচ্ছে ভাই আরো বিশ দিন পরে করাতে পারবে।
আরো দুই দিন পরে করানো হবে।
জি ভাই এটা বারো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য দশ হাজার টাকা রাখবো।
এটা কত হলে সেল হবে ভাই? বারো হাজার। দশ হাজার টাকা এটা।
জি
অ্যাশ কালার। বয়স কেমন কার?
এটা বয়স তিন মাস, ও খুবই ফ্রেন্ডলি, খেলাধুলাতে খুবই অ্যাক্টিভ। আপনার দর্শকদের জন্য এটা অনলি ছয় হাজার টাকা রাখবো ভাইয়া।
অনলি ছয় হাজার টাকা।
জি অ্যাশ কালারের দুইটা বেবি আছে, এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে।
এটা মেয়ে।
জি জি ভাই এগুলো পার পিস দশ হাজার করে।
এগুলো কত করে বিক্রি করবে? পার পিস দশ হাজার করে।
জি আর এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট, এক সপ্তাহ হয় মিটিং করেছে। যদি কেউ চায় নিতে পারবে। নিচে গিয়ে এটা হচ্ছে ওর মিটিং এর সাথী, ওর নাম হচ্ছে বুলু। আমি ওকে বের করে দেখাই আপনাকে, ও বিশাল বড় ভাইয়া, এই যে বিশাল বড়, শুধু বড়, আপনি সাইজটা দেখেন।
ভাই বিশাল বড় সাইজ।
ওর মিটিং এ খুবই এক্সপার্ট ভাইয়া, যদি কেউ নিতে চায় নিশ্চিন্তে নিতে পারবে।
কত হলে নিতে পারো ভাই?
জি ভাই ওর আস্কিং প্রাইস বাইশ হাজার টাকা, আপনার দর্শকদের জন্য বিশ হাজার টাকা রাখবো।
কত হলে নিতে পারবে? ভাই ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
ভাই phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর এখন আজকে অনেক গরম পড়েছে, অবশ্যই সবাই সবাই বিড়ালকে একটু উৎসাহন খাওয়াবে।